হ্যাঁ, নমস্কার বন্ধুরা, আমি Sumit Bhattacharya, আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে জানুয়ারি মাসের 12 তারিখ। এই 12 তারিখে এসে আমাদের আগে এই মরশুমের জন্য অনেক কাজ কিন্তু থেকে যাচ্ছে। আজকে আমি আপনাদেরকে শেয়ার করব আমি আজকে কি কি কাজ করে রাখছি আগামী মরশুমের জন্য। তো ম্যাক্সিমাম গাছ যেমন ডরমেন্সিতে চলে যাচ্ছে, জবা, দেশি জবাগুলো, তেমনি লেবু গাছে ফুল আসা শুরু করেছে, দেখতেই পাচ্ছেন। তো আমি সব ধরনের গাছ করারই চেষ্টা করি। তো সেক্ষেত্রে আপনাদের বলি যে এইখানে যেই যখন সব গাছ করতে হয় তখন বিভিন্ন টাইমে বিভিন্ন কাজ আমাদের সবসময় করে রাখতে হয়। আজকে আমি আপনাদের দেখাবো আমি এখন কি কি কাজ করছি। তো প্রথমেই যেই কাজটা করছি, আমি মাটিটাকে তৈরি করছি। মাটি তৈরি করব কি কারণে, যেগুলো আমার ম্যাক্সিমাম গাছ তো ঘাসেও আছে, তবু কিছু কিছু লেবু গাছ এবার করছি ও কিছু কিছু দেশি গাছ, এগুলোকে মাটিগুলো দেখুন চেলে রেখে দিয়েছি। এই হচ্ছে মাটি, এখানে হচ্ছে তার পরের যে পর্যায়ের মাটি আছে এগুলোকে ভাঙা হচ্ছে, গুঁড়ো হচ্ছে। তার সঙ্গে দেখতে পাচ্ছেন আমি যে শুধু মাটি না, লেবু গাছে মাটির সঙ্গে ঘ্যাসেই লেবু গাছ করব, কিছুটা ঘ্যাসও দেবো। আর যেটা করছি সেটা দেখাই। এইখানে আমি গোবর সার করছি। গোবর সারগুলো ডিকম্পোজিং ছিল, তার মধ্যে দেখতে পাচ্ছেন এখানে ভালো ফাঙ্গাস চলে এসছে, দেখতেই পাচ্ছেন। এইগুলো সব রেডি করছি, তারপরে মিশিয়ে একটা মাটি বানাবো। আর যে এই যে অ্যাডেনিয়ামগুলো শীতের ডরমেন্সিতে রয়েছে, সামনেই কাজ আছে, এগুলো সব রেডি করার জন্য মাটিগুলোই প্রধানত রেডি করছি। এবং সত্যি কথা বলতে গেলে যেটা, এই মাটিতে গোবর সার ছাড়া আমি কিন্তু আর কোনো হাড় গুঁড়োও দেবো না, শিংকুচিও দেবো না, এগুলো তো দিই না, তার সঙ্গে আমি কোনো খোলও মেশাবো না। তো এইবার দুটো ম্যান্ডিভিলা নিয়ে এসেছি, ম্যান্ডিভিলাগুলোকেও আমি ঠিক মতো প্রতিস্থাপন করব। এগুলো আমার বহুদিন পুরনোর হচ্ছে জারবেরা, দেশি জারবেরা, এগুলো ঘ্যাসে আছে, টুকটাক ফুল হচ্ছে। লেবু গাছগুলো ডরমেন্সিতে আছে, কিছু লেবু গাছ আবার ডরমেন্সি ভেঙে ফুলও দেওয়া শুরু করে দিয়েছে। তো এই সব কারণে সব ক্ষেত্রের জন্য সারা বছরের কাজের জন্য আমি যেগুলো করছি আজকে বললাম যে আমি ঘ্যাস ধুয়ে রেখেছি, ওয়াশ করে রেখেছি, আর মাটি গুঁড়ো করছি, কিন্তু এদের গোবর সার ছাড়া আর কিছু মেশাবো না। এখানে কিছু এলা গাছ রয়েছে, যদি জবা বাঁধি তো এখানে থাকবে।
আর যেটা করবো, সূর্যমুখী, এইসব জায়গায় সূর্যমুখী আমি বসাবো, সূর্যমুখীর বীজ ছড়াবো, এইটুকুনি। তো আপনারাও যারা যারা ছাদ বাগান করেন তারাও কিন্তু শুরু হয়ে যান, বা আশা করি শুরু করে দিয়েছেন এই মরশুমে বা আগামী মরশুমের জন্য গাছ তৈরি করার জন্য, এবং গাছের যে মাটি থেকে শুরু করে সার, এইটাই হচ্ছে সঠিক সময় এবং যে কোনো ছুটির দিনকে এই কাজেই লাগান। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।